মুন্নী বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নী বদনাম হুই ডিম থেরাপি দেবে রে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাঙালি জাতি? ভাবছেন সকাল সকাল কেন গান গাচ্ছি? এটা গান না, এটা আশীর্বাদ। কারণ কি জানেন, এটিএন নিউজের মুন্নি সাহা, দেখতে যারে লুক লাইক বেটা মানুষের মতন, সেই ভদ্র মহিলা গতকালকে সেনাবাহিনীর হাতে কট খাইছে। আর ওই লোকই, ওই মহিলা আর কি, গত 16 বছর স্বৈর শাসকের পক্ষে যত নিউজ করেছে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই মুন্নি সাহা গতকালকে কট খাইছে। এই খুশিতে আমার ওই গানটা মনে পড়ে গেল, ওই দাদাদের গান, ওই হিন্দু দাদাদের গান, ওই ইন্ডিয়ানদের গান। মুন্নী বদনাম হই কালকে কট খাইছে রে, মুন্নী বদনাম হই ডিম থেরাপি হবে রে। কি বলেন, হালকা করে ডিম থেরাপি হলে কিন্তু খারাপ না। আর ডিমটা যদি একটু হাফ সেদ্ধ হয়, আহ, সেই সেই স্বাদ। মুন্নি সাহা দিদির জন্য শুভকামনা রইল। দিদি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।